কিছুটা মেনে ও খানিকটা মানিয়ে একসাথে চলতে পারা একটা বিরাট যোগ্যতা। জীবনে চলার পথে পরিবার, বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন, সমাজ, কলেজ মেট, ইউনিভার্সিটি মেট, অফিস কলিগ, বিজনেস মেট, নিজের প্রতিষ্ঠানের সহকর্মী, বিভিন্ন কাজের টীম সবাইকে দরকার। আপনি ভালো করছেন, আপনি যে এগিয়ে যাচ্ছেন, আপনি যে একজন ভালোমানুষ, এটা কে বলবে? এই মানুষগুলোই বলবে। আপনি বিপদে পড়লে এরাই কেউ না কেউ পাশে দাঁড়াবে এবং এক একইভাবে আপনাকেও তাদের পাশে দাঁড়াতে হবে তাদের জন্য। চলতে গেলে, কাজ করতে গেলে, মিশতে গেলে সবাই একরকম হয় না। আপনার মতো করে সব কিছু হবে না, চলবেও না। কিছুটা ছাড় দিয়ে ও ত্যাগ স্বীকার করে চলতে হয়। বড়দেরকে একটু বেশি ছাড় দিতে হয়। কিছুটা মেনেও খানিকটা মানিয়ে একসাথে চলতে পারা একটা বিরাট শক্তি।